আসসালামু আলাইকুম, আমি এফ আর খান, আমি ম্যানেজিং ডিরেক্টর বিটিআই। বিটিআইয়ের সঙ্গে এবং আমার ব্যক্তিগতভাবে আমার 40-41 বছরের যে অভিজ্ঞতা আছে সেটার আলোকে আজকে আমি আমাদের কিংবা যে কোনো প্রসপেক্টিভ বায়ার, অর্থাৎ যিনি অ্যাপার্টমেন্ট কিনতে চান কিংবা কোনো অফিস স্পেস কিনতে চান, তাদের কিছু উপদেশ দিতে চাই যে কিভাবে আপনি আপনার চয়েসটা করবেন। এটা একটা খুব ডিফিকাল্ট চয়েস। প্রথমে হলো যে আপনি যে অ্যাপার্টমেন্টটা কিনবেন আপনার কত টাকা বাজেট, কোন এলাকায় কোন সাইজের অ্যাপার্টমেন্ট কিনলে পরে আপনার প্রয়োজন মেটে। কারণ এমন কিছু টার্গেট করা উচিত না যেটা আপনার উপরে গিয়ে চাপ হয় কিংবা যেটা বাজারে পাওয়া যায় না, পাওয়া গেল প্রপার মানের পাওয়া যায় না। ডেভেলপার কাছে আপনি গেলেন, আপনি সাইজও জানেন কি চান, আপনি জানেন যে এই সাইজে এই রেঞ্জের ভিতরে অ্যাপার্টমেন্ট পাওয়া যায়। যাওয়ার পর আপনি যে জিনিসগুলো একটু চেক করবেন সেটা হলো যে যে অ্যাপার্টমেন্ট কিনবেন সেই ডেভেলপারের সঙ্গে যে চুক্তিবদ্ধ হবেন সেই চুক্তির শর্তগুলি কি কি একদম ভালো করে পড়ে দেখবেন। আপনার ওই অ্যাপার্টমেন্টটা ব্যাংকের কাছে ডেভেলপার মর্টগেজ রেখেছে কিনা, জমির মালিকের কাছ থেকে যে পাওয়ার নেওয়া আছে ওখানে লেখা থাকে যে কোনগুলি মর্টগেজ দিতে পারবে আর কোনগুলি পারবে না। যেগুলি পারবে না সেটাই আপনি নিজেরটার জন্য চেক করে নেবেন। অ্যাজ এ আপনি বায়ার, আপনি মর্টগেজ দিতে পারবেন আপনি যখন ওটা বুক করে দেবেন, কিন্তু ডেভেলপার পারবে না তার কনস্ট্রাকশন কাজের জন্য। এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, প্রায় হয়ে থাকে ডেভেলপার দিয়ে দেয়, শেষে গিয়ে ওটা আপনার ঘাড়ে এসে পড়ে এবং আপনার রেজিস্ট্রেশন প্রসেস এবং অন্যান্য জিনিসে দেরি হয়। সেকেন্ডলি হচ্ছে এখন আপনি কোন ডেভেলপারের কাছে কেন, আপনার একটা চয়েস হলো সাইজ, আপনার চয়েস হলো দাম, কিন্তু ডেভেলপার কাছে চেক করতে গিয়ে নানানভাবে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা হবে যে না সব কিছু ঠিক আছে। সেটার জন্য আমি যেটাকে বলি যে ট্রেন্ড অফ the developer, মানে ডেভেলপার গত 10-20 বছর ধরে তাদের কাছ থেকে একটা ফিডব্যাক নিয়ে নেওয়া, তাদের যাতে পুরানো ক্রেতা আছে, নিশ্চয়ই আপনি সোশ্যালি বের হয়ে যাবেন, না বের হলেও জিজ্ঞেস করতে পারেন কারা কিনেছেন। আপনি তাকে ফোন করে বললেন যে ভাই আপনি যে কিনেছিলেন এনাদের সঙ্গে কী কী অসুবিধা হয়েছে কিংবা কোনো অসুবিধা হয়নি তো। এই ইনফরমেশনটা বাংলাদেশের সবকিছু কিন্তু সোশ্যাল ইন্টারাকশনের ভিতরে চলে, মানে কার কী সুনাম আছে, কার কি এক্সপিরিয়েন্স। আমরা বিটিআইতে খুব গর্ব করি বলি যে apartment buying is a joyful experience. আপনার এক্সপিরিয়েন্সটাও যাতে জয়ফুল হয়। আজকে এক দাম বললো, কালকে গিয়ে দাম চেঞ্জ করলো, আজকে একটা কথা দিল, কালকে গিয়ে ওইটা আবার চেঞ্জ করলো, এটা তো আপনার কাছে খুব বেদনাদায়ক হয়ে যাবে। সেটা যাতে না হয় সেটা চেক করবেন। At the end of the day ধরেন আপনার সব দামও ঠিক হলো, ইনস্টলমেন্ট কবে দেবেন সেটাও ঠিক হলো। অনেকে ভাবেন আবার যে সব টাকা তাড়াতাড়ি দিয়ে দিলে পরে আপনি মুক্ত হয়ে গেলেন, আপনি সেটার জন্য একটা ভালো ছাড় পান কিংবা ভালো সুবিধা পান। বাট আমার মনে হয় যে কাজ চলার সঙ্গে সঙ্গে ইনস্টলমেন্ট ভাগ ভাগ করে যেভাবে ওনারা প্রপোজ করেন সেভাবে দেওয়াই ভালো, সো that এদিক দিয়ে প্রোগ্রেসও হতে থাকলো, আপনি আপনার ইনস্টলমেন্টও দিতে থাকলেন। এই দুইটা সামঞ্জস্য থাকলে পরে আপনি মানসিকভাবে শান্তিতে থাকবেন। ভালো ডেভেলপার চয়েস করলে পরে আপনি কাগজে কলমে কনফার্ম থাকবেন এবং এটাও জানেন যে আপনি রাইট ওয়েতে যাচ্ছেন। তো ইনশাল্লাহ আশা করি আপনারা সেরকম ডেভেলপারই চুজ করবেন এবং আপনার অ্যাপার্টমেন্টটা সময় মতো, মান মতো এবং আপনাকে যা দেওয়ার কথা ছিল সেগুলি যেটা আপনি দেখে নিয়েছিলেন সেই মানসম্মতভাবে আপনার কাছে হ্যান্ড ওভার করা হবে। সবাইকে অনেক শুভেচ্ছা রইল। আশা করি আগামী দিনের আপনার অ্যাপার্টমেন্ট পারচেসটা শুভ হবে। ধন্যবাদ।